নির্বাচনের পর থেকে প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেন রাশিয়ার মধ্যে উত্তেজনা আরও উসকে দিচ্ছেন, এমন অভিযোগ করেন ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সাবেক chief of staff Fred Fleitz. শুক্রবার নিউজ ম্যাক্সকে একথা জানান তিনি। এদিকে রাশিয়ার নতুন ধরনের ক্ষেপণাস্ত্রের সক্ষমতার প্রশংসা করেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ওরেশনিক ক্ষেপণাস্ত্র ব্যবহারের মাধ্যমে রাশিয়া বড় ধরনের যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছে বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা।
পশ্চিমাদের দেয়া দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে টানা 2 দিন রাশিয়ার ভূখণ্ডে হামলা চালায় ইউক্রেইন। পাল্টা জবাবে ইউক্রেইনের দিনিপ্রো এলাকায় নতুন ধরনের ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায় রাশিয়া। প্রথমে একে ICBM মনে করা হলেও পরে মস্কো জানিয়েছে সেটি নতুন প্রজন্মের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছিল। এরই মধ্যে দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানান, ওরেশনিক ক্ষেপণাস্ত্র ICBM এর মতোই পারমাণবিক অস্ত্র বহন করতে পারে। আসন্ন শীত মৌসুমকে সামনে রেখে 2 সপ্তাহ ধরে ইউক্রেনে ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা শুরু করেছে রাশিয়া। যুদ্ধে ইউক্রেনের পূর্বাঞ্চলে আরও অগ্রসর হচ্ছে রাশিয়ার সেনারা। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, নতুন করে তারা ডনেস্ক অঞ্চলের গুরুত্বপূর্ণ কয়েকটি গ্রাম দখলে নিয়েছে। এদিকে পেন্টাগনের প্রেস সেক্রেটারি সাবরিনা সিং জানান, রাশিয়ার নতুন ধরনের ক্ষেপণাস্ত্রের সক্ষমতা বিষয়ে পেন্টাগন আগে থেকেই জানতে পেরেছে। পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম ক্ষেপণাস্ত্রের ব্যবহারে উদ্বেগ জানান তিনি। ইউরোপের যে কোনো শহরে আঘাত হানতে সক্ষম ওরেশনিক ব্যবহারের মাধ্যমে রাশিয়া বড় ধরনের যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছে বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা। এদিকে নির্বাচনের পর থেকেই প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেইন-রাশিয়ার মধ্যে উত্তেজনা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন বলে অভিযোগ করেন ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সাবেক chief of staff Fred Fleitz. তিনি বলেন, মেয়াদের শেষ দিকে বাইডেন প্রশাসন ইউক্রেনকে কেন্দ্র করে যুদ্ধের পরিসর বাড়ানোর চেষ্টা করছে। সাবেক লুটেন্যান্ট কর্নেল টনি শেফার জানান, ওরেশনিক ব্যবহার করে পুতিন জানান দিয়েছেন ইউক্রেনে শুরু হওয়া যুদ্ধ ইউরোপের অন্যান্য অংশেও ছড়িয়ে পড়তে পারে। সামরিক বিশ্লেষক মারিয়ানা বুদেরিন জানান, পরিস্থিতি মোকাবেলায় নেটোর কাছে শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলার আহ্বান জানাতে পারে Kyiv. Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।